হামজা ফাহমিদুলের আগমনে চিত্র বদলিয়েছে দেশের ফুটবলের। দর্শক মহলে যেমন বেড়েছে উত্তেজনা, তেমন করে এগিয়ে আসছে স্পন্সর প্রতিষ্ঠানগুলো। বড় স্বপ্ন দেখছে দেশের football প্রেমীরা। তবে যদি ভেবে থাকেন হামজার ফাহমিদুলকে ঘিরে শুধু বড় স্বপ্নটা দেখেছে দেশের football, তাহলে আপনি ভুলের স্বর্গে আছেন। কেননা ঘরোয়া ফুটবলে শুরু হয়েছে বিপ্লব। একের পর এক তরুণ ফুটবলাররা উঠে আসছে। এ যেমন আলামিনের মতো তরুণ তুর্কি স্বপ্ন দেখাচ্ছে এক জোড়া তাজা পায়ে। আলামিনের সঙ্গে স্বপ্নে দেখানোর তালিকায় আছে মিথুল মার্মা নামটাও। যদিও আলামিন যেমন তরতাজা, জোড়া তাজা পায়ে স্বপ্ন দেখাচ্ছে মিথুল তার উল্টো। কারণ পা নয়, এক জোড়া বিশ্বস্ত হাতে স্বপ্ন দেখাচ্ছে মিথুল। কেননা তিনি যে তিন কাঠির নিচে এই বাংলার ভরসার নাম, আস্থার প্রতীক। গত বছর থেকে দুর্দান্ত পারফর্ম করে আলোচনার টেবিলে এই গোলকিপার। আনিসুর রহমান জিকোর নিজের ভুলের সঙ্গে ইনজুরিতে ছিটকে যাওয়া, তারপর থেকে সুযোগ পেয়েছেন মিথুল। এরপর আর পিছন ফিরে তাকাননি। অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে সে ম্যাচটা তো এখনও সমর্থকদের স্মৃতিতে সজীব। দুর্দান্ত সব সেভ করে অজিদের আটকে রেখেছিলেন। তিনি যতক্ষণ গোল বাড়েছিলেন ততক্ষণ অবধি কোনো গোল করতে পারেনি শক্তিশালী অস্ট্রেলিয়া। এই পারফরমেন্সের ধারা অব্যাহত রেখেছেন ঘরোয়া ফুটবলেও। আবাহনীতে যোগ দিয়ে দুর্দান্ত পারফর্ম করে চলছেন। চলতি মৌসুমের ৮ ম্যাচে তার পরিসংখ্যান দেখলে চোখ কপালে উঠে যায়। কেননা ব্রাজিলিয়ান গোলকিপার এডারসনের চেয়েও এগিয়ে আছেন পরিসংখ্যানের হিসেবে। কারণ ম্যানচেস্টার সিটির হয়ে শেষ ৮ ম্যাচে ব্রাজিলিয়ান গোলকিপার হজম করেছেন ১৩খানা গোল। এর মাঝে আর্সেনালের বিপক্ষেই এক ম্যাচে হজম করেছেন ৫টি গোল, আর ৮ ম্যাচে ক্লিন শিট রেখেছেন ২টিতে। অর্থাৎ এই ৮ ম্যাচে এডারসন বাজপাখি ছিলেন না, ছিলেন মানবতার ফেরিওয়ালা। অপরদিকে মিথুল মার্মা নিজের খেলা শেষে ৮ ম্যাচে হজম করেছেন মাত্র একটি গোল, ক্লিন শিট রেখেছেন ৬টিতে। অর্থাৎ পরিসংখ্যানের এই হিসেবের খেলাতে ব্রাজিলিয়ান গোলকিপারের চেয়ে ঢের এগিয়ে বাংলার ইমিলিয়ানো মার্টিনেজ খ্যাত মিথুল। অবশ্য সংখ্যাতত্ত্বের হিসেব নিকেশেই ফুটবলের শ্রেষ্ঠত্বের মানদণ্ড নয়, মাথায় রাখতে হয় পরিস্থিতির বিবেচনা। সে পরিস্থিতির বিবেচনা করলে যুক্তি আসবেই, ব্রাজিলিয়ান গোলকিপার পৃথিবীর সেরা লিগে, বিশ্বের সেরা ক্লাবের একটিতে football খেলেন। তাহলে প্রশ্ন উল্টো ছোড়া যায়, আন্ডারসন পৃথিবীর সেরা লিগে যেমন খেলেন তেমন করে তো পৃথিবীর সেরা সেরা ডিফেন্ডারদের তো তারই দলে, তাই নয় কি? সেখানে মিথুল মার্মা খেলেন বাংলাদেশ লিগে, তেমনই তার ডিফেন্ডাররাও তো দুর্বল। এই দুর্বল ডিফেন্স দিয়ে ৮ ম্যাচে হজম করেছেন ১ গোল। না, তার মানে এমনটা মোটেও না যে এডারসনের সঙ্গে মিথুলের তুলনা করা হচ্ছে বা মিথুল এডারসনের ধারের পাশেও গিয়েছেন, এমনটা নয়। শুধুমাত্র পরিসংখ্যানের হিসেবে ব্রাজিল বাজপাখি এডারসনের চেয়ে এগিয়ে এবং মিথুল যে বাংলাদেশ ফুটবলকে বড় স্বপ্ন দেখাচ্ছেন সেটাই স্পষ্ট করা হয়েছে। Tabassum Haque Anika, team sports.